আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শকবৃন্দ, আমি আপনাদের খিদমতে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামান কাসেমি ছোট্ট ছোট্ট আটটি সুরত শোনাইছিলাম। এখন কোরআন শরীফের আরেকটি ছোট্ট সুরত আপনাদেরকে শোনাইব ইনশাআল্লাহ। মেহেরবানি করিয়া একটা নতুন দর্শক হইলে একটা সাবস্ক্রাইব করিবেন আর শেয়ার করিবেন বেশি বেশি করিয়া, আর লাইক দিয়া শুনতে থাকেন। সূরাতুল মাউন। بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون. সম্মানিত দেশবাসী, যারা আল্লাহকে বিশ্বাস করত না, এদের কারণে এই সূরাতুল মাউন অবতীর্ণ হয়েছিল। এবং যাকাত দিত না, ছোট ছোট জিনিস মানুষকে দিয়া সাহায্য করত না, এই জন্য নাজিল হয়েছিল। আপনারা বেশ শুদ্ধ করিয়া মুখস্থ করিবেন, সন্তানদেরকে বেশি বেশি করিয়া, নিজে এবং সন্তানদেরকে বেশি করি শুনাইয়া মুখস্থ করিবেন। এই আটটি সূরত হলো আমার, আটটি নয়, নয়টি সূরত হয়েছে, আর শুধু কাফিরুন রয়ে গেছে। যাই হোক, সম্মানিত দেশবাসী, এই সূরতের মাধ্যমে আমি আপনাদেরকে বলতেছি, কোরআন আমাদের সংবিধান। এই সংবিধানকে বাস্তবায়ন করার জন্য যে আটটি দল একত্রিত হয়েছেন, আরও যারা ইসলামী দল রয়ে গেছেন এবং অন ইসলামিক দল রয়ে গেছেন, আমরা সবাই ইসলামী দলের সাথে ঐক্য ধারণ করে ইসলামী জিন্দেগি সমাজে এবং আমরা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আট দলের সাথে যোগ দেই আর হা ভোটে ভোট দিয়া জুলাই সনদকে বাস্তবায়ন করি, জুলাই বিপ্লবের পক্ষের শক্তি আমরা গ্রহণ করি। আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন। কোরআন শরীফের একটি অক্ষর শুনলে 10টি নেকি হয়, বেশি করিয়া শুনবেন।